আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী উদ্যান। এর মধ্যেই একুশে বইমেলা-২০২৫ হচ্ছে, চলছে। গত বছরের থেকে এবছরের সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এবারে লেআউটটা খুব ভালো। লেআউটটা এমন সিস্টেম করে করেছে, এটা হচ্ছে হাউজিং প্লটের মতো প্রায়, যে চিনতে কষ্ট হয় না, স্টলগুলো চিনতে খুব একটা কষ্ট হয় না। আর বইমেলার আগে যেমন ঘিঞ্জি ছিল, এখন ততটা ঘিঞ্জি না, বেশ একটু খোলামেলা আছে। আর এদিকে দেখেন এই যে কত সুন্দর গাছ। আমি যখন এখানে ৯১ সালের দিকে আসতাম, তো তখন এখানে কিন্তু এত গাছ ছিল বেশি, কিন্তু এত লম্বা লম্বা ছিল না। আর ওই হচ্ছে কালী মন্দিরটা দেখা যাচ্ছে এখানে। সবচেয়ে বড় হচ্ছে এখানে গাছগুলো যে এত বড় হয়েছে এবং সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগছে আর কি আমাদের। এবার বইমেলায় বই কত বিক্রি হচ্ছে জানি না, তবে আমাদের শাহিন সালমানের ছড়া বুলেট নামে একটি বই বেরিয়েছে এবং শাহজাহান মোহাম্মদের একটা বই বেরিয়েছে, কি নাম?
আসে নাই এখন, হরিণ ইংলিশে
হ্যাঁ, চলে আসবে। আর খান কাউসার ভাইয়েরও একটা বই 2 দিন পরে আসবে। আগামীকালকে বাংলাদেশ লেখক সমিতির সাহিত্য সভা আছে, সেখানে আমরা এটা পরিবেশন করব। শাহিন, তুমি একটু গাছগুলোকে দেখাও, আর একটু এদিকে চলে আসো। জানি না গাছটা কত বছর আগের, তবে গাছটার শুরু থেকে মানে কয়েকটা গাছের 3-4টা গাছ উপরে গিয়ে আরও ওর শাখা প্রশাখাগুলো বেশি বড় হয়েছে, বেশি হয়েছে।
ডালপালা বেশি।
হ্যাঁ, ডালপালা বেশি। এখন ওটা ডাল না, ওটা মূল স্তম্ভের মতো আর কি, অর্থাৎ মূল গাছ। হ্যাঁ, বইমেলা দেখানো হচ্ছে, ক্যামেরায় আছে আমাদের শাহিন সালমান, চমৎকার ছড়া লেখে দেখাচ্ছে। দেখেন তৃতীয় স্বাধীনতা স্তম্ভ দেখালো, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে জুম করে করে। এ যুগের ছেলে পেলে তো টেকনোলজিতে অনেক ভালো।
বলতে বলতে আগাই। প্রেম করতেন আপনি?
হ্যাঁ,
ওই কার সাথে প্রেম করতেন?
এই যে এখানে কত সুন্দর শেড, বলো শেড আছে এখানে।
ওই গোর্খালির সাথে প্রেম করতেন?
না, ওটা পাঁচ। আর এই হচ্ছে বট গাছ, অনেক আগের। আরও অনেক বছর পরে এই বট গাছটা হয়তো আরও কিছু হবে, এর জট আরও বের হবে, তখন এখানে মানুষ হয়তো ফিতা সুতাও বেঁধে রাখতে পারে। মনে হতে দেওয়া হবে না, কারণ যেহেতু বইমেলা প্রতি বছর হয়। তা বইমেলা থেকে আমি Rabiul Mashrafi বিদায় নিচ্ছি। সাথে আছে আমাদের শাহিন সালমান ছড়াকার। ওর এবার একটা ছড়া বুলেট নামে প্রথম ছড়া গ্রন্থ বেরিয়েছে, আপনারা ওই বইটা পড়বেন। অন্তত আমি বলবো যে আপনাদের ভালো লাগবে, কারণ ওর যে অন্তমিলের কারিশমা, এই অন্তমিল এত সুন্দর করে দেওয়ার লোক এখন এরকম ছড়াকার পাওয়া যায় না। এই বইটা কেউ কিনে ঠকবেন না। যদি কেউ না কিনতে চান, বইমেলার পরে শাহিন সালমানের সাথে যোগাযোগ করবেন, ও আপনাকে বইটা ফ্রি দিয়ে দেবে। আমি এখনই বলে দিলাম। ও এখন আমাদের সাথে ক্যামেরায় আছে, ও আমার ভিডিও করছে। তাই বললাম শাহিন, তুমি যারা বইমেলা থেকে বই কিনবে না তাদেরকে তুমি ফ্রি দিয়ে দিও। অনেক ধন্যবাদ।